Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এতটা নিচ মানসিকতার যে কোনো হাজবেন্ড এক্সিস্ট করতে পারে, ওয়াইটিতে না আসলে, বেচুকে না দেখলে অন্তত আমাদের চিন্তা ভাবনায় আসতো না। গল্পের নাটক, নভেল, উপন্যাস অনেক জায়গায় অনেক ধরনের চরিত্র দেখেছি, মানে গল্পের মাধ্যমে শুনেছি, কিন্তু এরকম স্বচক্ষে, মানে বলতে গেলে চাক্ষুষ দেখতে পাবো সেটা সত্যিকারের কল্পনায়ও ভাবিনি। হতে পারে হয়তো সাময়িক কেউ নিষ্ঠুর প্লে করলো, কিন্তু আপাদমস্তক নিষ্ঠুর নিষ্ঠুর ক্রূর এবং এই ধরনের কুচক্রী মানুষ অ্যাকচুয়ালি এক্সিস্ট করে সেটা সত্যিকারের অভাবনীয়। দেখো, একজন বিয়ে তো করে, বিয়ে যখন করে এবং সেটা যখন আননোন পার্সনকে করে, সে দু তিন দিনের পরিচয় কিছু বোঝা যায় না, যেমন সেটাই হলো ব্যাপার। সেখানে এক মাস দেখা করলেও কিছু এসে যায় না। কথাটা হচ্ছে অপরিচিত মানুষ, মানুষ দুজন মানুষ, অপরিচিত মানুষ যখন এক হওয়ার সিদ্ধান্ত নেয়, অর্থাৎ একসাথে থাকার সিদ্ধান্ত নেয়, তাহলে তখন তারা কিন্তু অনেক কিছু ভাবনা চিন্তা করে নেয় না, শুধু দুজন দুজনের ভালো লাগলো কিনা ওই সাময়িক ভালো লাগার উপর বেস করে তারা কিন্তু সিদ্ধান্ত নেয়। এইবার দুজনে থাকতে থাকতে অ্যাকচুয়ালি চব্বিশ ঘন্টা একজনের সঙ্গে স্পেন্ড করতে করতে মানুষ মানুষকে বুঝতে পারে এবং সেই বোঝাটা খুব তাড়াতাড়ি ঘটে না, বহু দিন ধরে এই প্রক্রিয়াটা চলতে থাকে। কারোর কারোর এটা হতে হয়তো মাসখানেক লাগে, কারোর কারোর ক্ষেত্রে এক বছর লাগে, কারোর কারোর ক্ষেত্রে হয়তো বছরের পর বছর লাগে, কিন্তু এই প্রক্রিয়াটা চলতেই থাকে। তো কিছু কিছু ক্ষেত্রে সম্পর্কটা জটিল থেকে জটিলতর হয়ে অনেক সময় ভেঙে যায়, অথবা সেটা আরও গভীর হয়ে ভালোবাসায় পরিণতি পায়। যাই হোক, অনেক কিছুই হয়, হতে পারে, হওয়া সম্ভব, কিন্তু তার মধ্যেও দুজনের মধ্যে যে একটা কোনো সময় একসাথে থাকার একটা তারা যে সিদ্ধান্ত নিয়েছিল এবং একে অপরের উপর আস্থা রেখে, তো সেই জায়গায় তো একটা সম্মান কাজ করা উচিত, যেটা কিন্তু আমরা অনেক সময় টিনুর ক্ষেত্রে কিছু না কিছু সময় পেয়েছি, কিন্তু বেচুর ক্ষেত্রে একদমই পাইনি। এবার অনেকেই বলবে যারা বেচুর পক্ষে রয়েছে যে টিনু অনেক সময় বেচুকে অনেক টন্ট করে কথা বলেছে, কিন্তু যখন ও বলেছে তখন কিন্তু ওকে অনেকভাবে পোক করা হয়েছে, মানে বেচুর তরফ থেকে, ঠিক আছে। টিনুকে কিন্তু কখনো না খোঁচালে ও মুখ থেকে সাধারণত কিছু বার করেনি। প্রথমে যদি ব্যাপারটা এইভাবে পাবলিক না করতো, যেটা কিনা টিনু নিজে মুখে বলেছে, তাহলে কিন্তু এই ব্যাপারটা হয়তো বা মেটা মিটমাট হয়ে যেত। বিশেষ করে যখন টিনুর দাদার বিয়ের অনুষ্ঠানটা চলছিল এবং ওদের ফুল ফ্যামিলির সেখানে নিমন্ত্রণ ছিল, আমরা জানি আগে থেকেই এই ব্যাপারটা ওদের মধ্যে দেখাশোনা, মেয়ের বাড়ি যাওয়া, পুরো ব্যাপারটাই চলছিল। সেক্ষেত্রে কি বেচুর তরফ থেকে বা বেচুর পরিবারের তরফ থেকে টিনুর বাড়িতে যাতায়াত করে ব্যাপারটা মিটিয়ে নেওয়া উচিত ছিল না? তখন কিন্তু তারা জেদের বশবর্তী হয়ে বলতে পারো আরও অনেক কিছু হতে পারে, ভেতরে ভেতরে প্ল্যানিং প্লটিং তো আমাদের জানা নেই, একে ওকে তাকে পাঠিয়ে ব্যাপারটাকে মিটমাট করার চেষ্টা করেছিল, অর্থাৎ নিজেদের পায়া ভারী করে রেখেছিল এবং ভেবেছিল কারোর মাধ্যমে বা ভিডিও মারফত খবর করি এবং তাতে যদি ভয় পেয়ে বা পোস্ট দিয়ে যদি ফিরে আসে তো ফার বেটার, অর্থাৎ নিজের উঁচু মাথাটা নিচু করা দরকার নেই, এইভাবে যদি হয়ে যায় ঘটনাটা তো বেটার। অ্যাকচুয়ালি বেচুর তরফ থেকে সেটাই ভাবা হয়েছিল, কয়দিন থাকবে, বেশি দিন তো থাকতে পারবে না, এখানে ফিরে আসতেই হবে। কিন্তু ব্যাপারটা যে এত দূর গড়াবে সেটা অ্যাকচুয়ালি বেচুরও মানে মাথায় ছিল না। যাই হোক, সে ঘটনাক্রমই বলো বা স্রোতই বলো, জিনিসটা এগিয়ে গেছে, এগিয়ে গেছে, এগিয়ে গেছে এবং দুটো মানুষ আলাদা হয়ে গেছে তাদের সন্তানকে মাঝখানে রেখে, এবং সংসার একটা ভেঙে গেছে। এটা এখন ঘটনা, এর মধ্যে আর কোনো কিছু নতুনত্ব নেই। কিন্তু এইখানে যেই জিনিসটার আমি অভাব দেখি সেটা হচ্ছে রেসপেক্ট, যেটা বেচুর তরফ থেকে তো নেই। আর টিনু প্রথম প্রথম রাখলেও পরের দিকে আর রাখার চেষ্টাও করেনি। রাখবে কি করে, কারণ প্রতিনিয়ত সে দেখেছে সে ঠকেছে। পাঁচ পাঁচটা বছর যে ফ্যামিলির জন্য ও প্রাণপাত করেছে, করেছে কিনা না বা করেনি কিনা সেটাও তোমরা বলবে, কারণ নিজের শ্বশুরবাড়ির সম্পর্কে ওর যা যা করণীয় সবটাই ও করেছে। সে খাটাখাটনি বলো, ফ্যামিলির জন্য কিছু করা বলো, ইনকাম বলো, সন্তান জন্ম দেওয়া বলো, ওই সংসারের জন্য খাটনি খাটা বলো, সবটাই ও করেছে। তারপরেও সে যখন আর টিকতে না পেরে বেরিয়ে এলো, তারপরেও তার মান সম্মান নিয়ে তার শ্বশুরবাড়ির লোকেরা খেলতে দু মিনিটও ভাবলো না এবং যথারীতি তাকে বিক্রি করে বাদবাকি টাকাটা ইনকাম করতে শুরু করে দিল। আচ্ছা, এই করতে করতে তো একটা ডিভোর্সের গল্প আমাদের সামনে চলে এসেছিল, যেটার সময় কিছু শর্তারোপের ঘটনা আমাদের সামনে এসেছিল। কিন্তু তখন এই যে এখন একটা গয়না ইস্যু উঠছে, সেই গয়না ইস্যু কিন্তু তখন ওঠেনি, মানে প্রথম ছ মাসের কথা বলছি আমি। তখন কিন্তু আমরা বেচুদের তরফ থেকে কোনো গয়নার গল্প শুনিনি। হ্যাঁ, শুধুমাত্র বলা হয়েছে যে ও চলে গেছে যাতে সন্তানের সত্ত্ব না নেয়, মানে সন্তানটা যেন ওদের কাছে থাকে, টিনু যাতে কোনোভাবেই সন্তানকে না পায়, এটা নিয়েই ওরা ব্যস্ত ছিল, ঠিক আছে। আর টিনু তার মাল recovery করেছে এইটুকু। এর মধ্যে গয়না গাটি, টাকা পয়সা, হ্যাঁ টাকা পয়সা যেটা বেচু নিয়ে নিয়েছিল সেটা তো সেই জন্মদিনের মাসেই ক্লিয়ার হয়ে গেছিল। তখন টিনুর তরফ থেকে শুধু জানান দেওয়া হয়েছিল, কিন্তু আর কিছুই করা হয়নি, কারণ করার নয়, টাকাটা ওদের দুজনের। কিন্তু একজনকে না জানিয়ে যখন আরেকজন তুলে নেয় তখন সেটাকে কি বলে, চিটিংবাজি বলে। তো অ্যাকচুয়ালি এটাকে চোরামি বলবো না, যেহেতু দুজনেই সেখানে জয়েন্ট অ্যাকাউন্ট হোল্ডার, তো সেখানে একজন যদি আরেকজনকে না জানিয়ে পুরো টাকাটা তুলে অ্যাকাউন্টটাকে প্রায় ফাঁকা করে দেয়, তাহলে সেটাকে চিটিংবাজিরা কি বলবে? তাহলে বেচু এক নম্বর চিটিংবাজ। তারপরে তো মিথ্যাবাদী আছেই। তারপরে যেটা এখন যোগ হয়েছে সেটা হচ্ছে তোমার কূটনীতি, অর্থাৎ কূটনৈতিক চাল। তো সেটা কার জন্য তৈরি হয়েছে সেটার প্রসঙ্গ তো তোমাদের এখন সমস্তটাই জানা, কিন্তু এই যে এই বুদ্ধিটা, এই কূটনীতিটা অ্যাকচুয়ালি বেচুর মাথায় কে ঢোকালো সেটা নিয়ে তোমাদের একটু হলেও পরিষ্কার ভাবনা কি আছে? অবশ্যই থাকা উচিত, কারণ ছ মাস পরে যার আগমন বেচুর লাইফে হয়েছিল, অর্থাৎ তার লিগাল টিম, তার যে বিশাল হাত এখানে আছে সেটা কিন্তু আজকের ডেটে অন্তত আমার কাছে পরিষ্কার। কারণ এই যে গয়নার বুদ্ধিটা সেটা আমার মনে হয় ওই বেচুর লিগাল টিমের কাছ থেকেই এসছে। অথচ এই ডিমান্ডটা করাটা কোথাও ন্যায্য নয়। অর্থাৎ টিনুর কাছে যা দাবি করা আছে, করছে যে আছে বলে, সেগুলো কিন্তু সমস্তই টিনুর স্ত্রীধন, যেটা কিনা তার শ্বশুরবাড়ির স্বামী তথা শ্বশুরবাড়ির কোনো লোকজন দাবি করতে পারে না। কারণ এটা ইন্ডিয়ান ল, ভারতীয় আইন ব্যবস্থায় স্ত্রীদের ভরে এই আইনটা হয়েছে। অর্থাৎ বিবাহিত স্ত্রী তার বিয়েতে যৌতুক বাবদ দুপক্ষের কাছ থেকেই যা কিছু পাবে সমস্তই সেই স্ত্রীর স্ত্রী ধন হিসেবেই বিবেচিত হবে। তাতে সেই স্ত্রীর বা সন্তানের বাবার বা ঠাকুমা, ঠাকুরদা, পিসি, পিসেমশাই, কারোর কাকা কাকিমা যাই বলো না কেন, কারোর কোনো অধিকার নেই। এই জিনিসটা যদি কেউ আইন জানে তো জানবে, এটা আইনের মানে অভ্যন্তর আভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু বেচু এই আইনের বাইরে গিয়ে কথা বলছে। কিন্তু কোথায় কথা বলছে? যখন মিউচুয়াল ডিভোর্সের কথা উঠছে। অথচ দরকার তো ছিল না মিউচুয়াল ডিভোর্সের। বেচুর তরফ থেকে বারবার মিউচুয়াল ডিভোর্সের জন্য ডাকা হয়েছে, অথচ বেচুই শর্ত আরোপ করছে। অথচ টিনুর তরফ থেকে সেইভাবে কোনো তাগিদ আমরা আগে থেকে দেখিনি। যা কিছু প্রথম ডাকা হয়েছে, আমার যদ্দূর আমি জানি, বেচুর তরফ থেকে ডাকা হয়েছে। এবার টিনুর তরফ থেকে আগাম ডাকা হয়েছে কিনা বলতে পারবো না, কিন্তু আমি যতদূর জানি না। এইবার যদি হয়ে থাকে সেটা আমার অজানা, ঠিক আছে। এইবার যদি আমি ডাকি মিউচুয়াল ডিভোর্সের জন্য, তাহলে আমি কেন শর্তারোপ করব? ও পক্ষের কিছু শর্ত থাকলে সেটা আমার বিবেচনার মধ্যে পড়বে। যদি আমি মনে করি ওই শর্তগুলো মানবো তো মানবো, না মানবো তো মানবো না, এই তো ব্যাপার। এর মধ্যে আর কি এসে যেতে পারে? যাই হোক, সেটা কথা না। কথাটা যাই শর্ত থাকুক না থাকুক, এই স্ত্রীধনের উপর বেচুর নজর গেল কেন? আগে কেন যায়নি, এখন কেন গেছে? যদিও বলা হচ্ছে আগেও নাকি এই নিয়ে কেস কামারির জন্য থানায় টানায় গেছিল, কিন্তু পুলিশ নাকি সেই কেস নেয়নি। নেবে তো নাই, কারণ এগুলো হচ্ছে স্ত্রীধন, স্ত্রীর অর্জিত ধন, সেটা তুমি কখনোই চাইতে পারো না, আর এটা আইনত কোনোভাবেই তুমি নিতেও পারো না, ঠিক আছে। এইবার সেটা টিনুর কাছে আছে কি নেই সেইটা নিয়ে বেচু প্রশ্ন তুলেছে যে টিনু সেটা স্বীকার করেনি। কেন স্বীকার না করার কি আছে? ও তো প্রথম ভিডিওতেই বলে দিয়েছে ও কি কি পরে বেরিয়েছে, শাখা, হার, আংটি সবই দেখিয়েছে, সবই পরেছে। তা এগুলো তো ওর নিজস্ব জিনিস, এগুলো খুলে তোমাকে দেবে কেন? কিসের জন্য? তুমি কি পথের ভিখারি যে তুমি তোমার ছেলেকে খাওয়াতে পারছো না তার জন্য তাকে গয়না দিয়ে তোমার ছেলের খাবার কিনে দিতে হবে? তা তো নয়। তাহলে তুমি একজন শক্ত সমর্থ উপার্জন ক্ষম বাবা, যে কিনা তোমার সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবে। সেক্ষেত্রে তুমি যদি নিজে থেকেই সন্তানের দায়িত্ব নিতে চাও, সেখানে তো তুমি অপরপক্ষের কাছ থেকে কিছু দাবি করতে পারো না। যদি তুমি দাবি করো তাহলে তুমি ছেড়ে দাও, তার মাই পুরো তার সন্তানের দায়িত্ব নিয়ে নেবে। তুমি যদি অপারগ হও, সন্তানকে পালন করতে পারবে না, তাহলে তো তোমার সারেন্ডার করা উচিত যে না, আমি আমার ছেলেকে ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবো না, কারণ আমার কাছে এই অর্থ নেই, ওই গয়না ছাড়া মানুষ করতে পারবো না, দেন ওকে, তার মা বুঝে নেবে, সে যখন জন্ম দিয়েছে সে বুঝে নেবে যে তার সন্তানকে সে কি করবে। তাহলে তোমাকে আগে সারেন্ডার করতে হবে যে আমি পাচ্ছি না, তাই না? সে তো তার দায়িত্ব বলছোই তুমি ছেড়ে দিয়েছে যে সে তার সন্তানকে নিজের কাছে আনতে চায় না। আর এটা নতুন কথা কিছু নয়, এটা প্রথম থেকেই টিনু বলে আসছে যে সন্তান এমনভাবে থাকবে যাতে তার বাবাও পায় মাও পায়, অর্থাৎ বাবার কাছেই থাকুক, এটা টিনু প্রথম থেকেই চেয়েছে। কারণ নিজের বাড়ি নিজের সম্পত্তি কেন বাচ্চাটা ছেড়ে আসবে? হ্যাঁ, যদিও সেটা পরে সে পাবেই, এটা কোনো দখল করার ব্যাপার নয়, তবু সে চেয়েছে তার নিজের জন্ম জন্মস্থানেই সে বড় হোক, শুধু সে তার মাকে জানুক, অর্থাৎ মা আছে এটা জানুক এবং মাঝে মধ্যে মার সঙ্গে মেলামেশা করুক, এইটুকু। এইটুকু এখনো আমাদের কাছে ক্লিয়ার হয়নি যে আর আনতে চাইনি তবু ঠিক আছে, কিন্তু দেখাও করতে চাইবে না, এটাও কি টিনু তার তরফ থেকে বলে দিয়েছে? না বেচু ক্লিয়ার করেছে, না টিনুর দিক থেকে আমরা শুনেছি, কারণ টিনুর এটা ক্লিয়ার করার কথা নয়। টিনুর যেটা ক্লিয়ার করার কথা যে ছেলেকে নিয়ে যেটা তোমার দখলের ব্যাপার, সেটা টিনুর তরফ থেকে করা হবে না, মানে ছেলে একদম বাবাকে বাদ দিয়ে তার কাছে চলে আসবে এই ব্যাপারটা হবে না। কিন্তু এই যে বেচুর গয়না গয়না ব্যাপার, স্ত্রীধনের আট আনা সোনা, অর্থাৎ কত আনা সোনা দিয়ে একটা পলার আংটি বানিয়ে দিয়েছিল, সেইটা নিয়ে যে এত ডেসক্রিপশন, জাস্ট কি বলতে হয়, যতক্ষণ তার বাড়িতে ছিল তার জন্যই বউটা করে গেছে এবং সে ফ্যামিলি শুধু তাদের জ্যোতিষের কাছে হাত দেখিয়ে পলার আংটি বানিয়ে দিয়েছে, ভালো, এই অবধি তো ঠিক আছে। এবার পলার আংটি বানিয়ে দেওয়ার কারণ হিসেবে দেখাচ্ছে জ্যোতিষী নাকি বুঝেছিল বউটা সংসারে টিকতে পারবে না, তার মন উড়ু উড়ু, সেই কারণে রক্তপ্রবাল বা প্রবাল দেওয়া হয়েছে। কে বলেছে ওকে যে এই মন উড়ু উড়ু, মন শান্ত, মন বসানোর জন্য রক্ত প্রবাল দেওয়া হয়? কে বলেছে? এটা একটা ভুল তোমার ইনফরমেশন ইউটিউবে ছড়াচ্ছে যে রক্ত প্রবাল এই কারণে দেওয়া হয়। যাদের যাদের রক্তপ্রবাল আছে তারা জানবে যে রক্তপ্রবাল দেওয়ার কারণই হচ্ছে তোমার শরীর খারাপ টারাপ থাকলে সেই কারণে দেয়, বা তোমার যদি কোনো অ্যাক্সিডেন্টের ব্যাপার থাকে, মানে থাকে না একটা তোমার তোমার জীবনে একটা অঘটন আসতে চলেছে, তো সেইগুলোকে কাটাবার জন্য এই রক্তপ্রবাল বা পলা পলার আংটি দেওয়া হয়, ঠিক আছে। এই আর হ্যাঁ, যেটাও বলছিল যে মন চঞ্চল যাতে না হয়, শান্ত হয়, তার জন্য দেওয়া হয় মুক্তোর আংটি, সেটা প্রবাল নয়। যাই হোক, সেই জিনিসটাকে ভুল ইনফরমে মানে একটা ভুল ইনফরমেশন দেওয়া এই সোশ্যাল প্ল্যাটফর্মে তুমি নাই জানতে পারো, সেখানে তুমি চুপ থাকো যে এটা কেন দেওয়া হয়েছে আমি জানি না, কিন্তু দিয়েছে জ্যোতিষ, সেটা একরকম। কিন্তু আমি না জেনে ভুলভাল বকবো এটা তো ঠিক জিনিস না। বউটা আজকে চলে গিয়ে কি করছে না করছে সোশ্যাল প্ল্যাটফর্মে সবার মুখ দিয়ে যেটা চলছে, কাজেই আমি এই সুযোগের সদ্ব্যবহার করি, কাজেই বলে দিই যে এই একে তোমরা যেমন দেখছো এই যে চঞ্চলমতি হয়ে রয়েছে সেটার জন্যই নাকি এই আংটিটা বেচু আগে ভাগে বানিয়ে দিয়েছিল। তার মানে বেচু আগে থেকেই জানতো যে তার বউ এই কাণ্ড করবে, তার জন্যই আগে ভাগে সমস্ত প্ল্যানিং প্লটিং করে ফেলেছিল। অর্থাৎ এই যে হোয়াটসঅ্যাপ চ্যাট যেটা টিনা নাকি করেছে, তো সেইগুলোর যে বেচুর কাছে সমস্ত কানেক্টিভ হয়ে রয়েছে তার ল্যাপটপে, এগুলো বেচু আগে থেকেই জানতো, সেগুলো তো এখন এখন আমাদের কাছে ক্লিয়ার। তার মানে বেচু সমস্ত কিছু জেনে শুনে এগুলোকে বাড়তে দিয়েছে যাতে তার সংসারটা সে নিজে হাতেই ভেঙে দিতে পারে। অর্থাৎ আজকের সিচুয়েশনের জন্য পরোক্ষ, মানে একরকম পরোক্ষভাবে বেচুই দায়ী, প্রত্যক্ষ নাও পরোক্ষভাবে বেচুই দায়ী। অর্থাৎ বেচুর সংসার বেচু নিজে হাতে ভেঙেছে, ঠিক আছে। তাই এই যে একটা সবাই ধরে ফেলেছে যে গয়নাগাটি যেগুলো সেগুলো সমস্তই মেয়েটার নিজের, যেটা কিনা তার স্বামী শ্বশুরবাড়ির লোক পাওয়ার জন্য লোভে তাদের চোখ চকচক করে উঠছে। তো সেই যে পাওনা, সেই যে পাওয়ার, সেই যে পাওয়ার ইচ্ছা, এটা তাদের মনে উদয় হলো কি করে? এইটাই হচ্ছে বড় প্রশ্ন। তো এই যে উদয় হওয়ার পেছনে রয়েছে ওদের ওই লিগাল টিম। উনি কিন্তু খুব ভালো করে জানেন যে এই জিনিসটা আইনের হাত ধরে হবে না, অর্থাৎ আইনের প্রশাসনের কাছে যদি এই জিনিসটা বলা হয়, কওয়া হয়, তারা কোনোভাবেই এর বিরুদ্ধে স্টেপ নেবে না, অর্থাৎ এর বিরুদ্ধে স্টেপ নেওয়া যায় না। কাজেই এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট করো বা এমন কোনো সিচুয়েশন উনি ক্রিয়েট করেছেন বেচু, এবং করে বেচুকে এটাই ভরসা দিয়েছেন যে তোমাকে আমি এমন কিছু পাইয়ে দেব যেটা কিনা তোমার চিন্তারও অতীত, অর্থাৎ যে জিনিসটা কেউ কোনোদিন পায় না, অর্থাৎ স্ত্রীধন কোনোদিনও কেউ দাবি করতে পারে না, উল্টে তাদের কাছে থাকলে তাদের ফেরত দিয়ে দিতে হয়। সেই জিনিসটা আমি তোমাকে পাইয়ে দেবো। একরকম বলতে পারো তোমার যেসব এতদিন কেসের পেছনে টাকা পয়সা খরচ খরচা হয়েছে, তো সেইটা তুমি ওই গয়না ফেরতের মাধ্যমে recovery করতে পারবে একরকম, বুঝতে পারছো? মানে এটা এক ধরনের লোভ দেখানো হয়েছে বেচুকে, এবং এই লোভটা দেখিয়েই বেচুকে টোপ দেখিয়ে ফাঁদে ফেলা হয়েছে যাতে বেচু কোনোভাবেই ডিভোর্সটা না দেয়। আর ডিভোর্স যদি বেচু না দেয় তাহলে টিনুর পক্ষে ডিভোর্স পাওয়া এই মুহূর্তে কঠিন। তো সেই ক্ষেত্রে কি হবে, এই কেসটা চলতেই থাকবে এবং বেচুকে দিয়ে আবার নতুন নতুন কোনো কেস করাবে কেউ। তো এই যে নতুন নতুন কেস করাটা কেন এখন সবার কাছে ক্লিয়ার, কারোর না কারোর ইনকাম তো বটে, কেস করলে ইনকাম হবে, আর কেস না করলে তো কোনো উন্নতি নাই। তো সেই ক্ষেত্রে বেচুকে দিয়ে বারংবার কেসে করে করে বেচুকে কেসের মধ্যেই জর্জরিত রেখে একরকম নিজের ইনকামের পথটা সুগম করারই প্রচেষ্টা হচ্ছে এই গয়না প্রসঙ্গ, পরিষ্কার কথা। তো এইভাবেই বেচু চলতে থাকুক কারোর বুদ্ধিতে। আমি তো বলবো এইভাবে চলতে থাকলে হয়তোবা এক সময় বেচুর সারা জীবন এইভাবেই কেটে যাবে। এক তো চল্লিশ বছর হয়েই গেছে, আর মোটামুটি কুড়িটা বছর কাটিয়ে দিতে পারলেই, কারণ শুনছিলাম না কন্টেস্টে যাবে, সেটা তিরিশ বছর অবধি টানতে পারে। তাহলে বেচুর যদি এখন চল্লিশ হয় তাহলে আরও তিরিশ বছর মানে সত্তর বছর, তার মানে বেচু মোটামুটি বৃদ্ধ হয়ে গেল, একদম সত্তর বছরের বৃদ্ধ। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বেচু যদি সত্তর বছরের বৃদ্ধ হতে পারে তো টিনু সেখানে আর বেচু সত্তর বছরে পঞ্চান্ন হবে, তো অসুবিধা নেই, থাকুক, কি আছে। বিয়ে ডিভোর্স না হলে কোনো পক্ষই বিয়ে করতে পারবে না, সেক্ষেত্রে একজন যদি অবিবাহিত থাকে আরেকজন অবিবাহিত থাকুক না। তো এই করতে করতে আমার যেটা মনে হলো যে বাচ্চাটার পাঁচ বছর কিন্তু মোটামুটি হতে চলেছে, ঠিক আছে, ফোর প্লাস, এই পুজোয় পাঁচ বছর পূর্ণ হয়ে যাবে, তাহলে আঠেরোর মধ্যে পাঁচ বছর গন, পড়ে রইল কত, তেরো বছর, ঠিক আছে। এরা তো কন্টেস্ট করবে তিরিশ বছর অবধি, তাই না, তিন থেকে তিরিশ, তো তেরোটা বছর কাটাতে পারলেই ছেলেটা মোটামুটি স্বাধীন, তখন সে নিজেই ডিসিশন নিতে পারবে সে বাবার কাছে থাকবে না মার কাছে থাকে থাকবে, কারণ কেস তো তখনও চলবে না। অর্থাৎ ছেলে তখন বুদ্ধির সঙ্গে বিচার করতে পারবে যে তার অ্যাকচুয়ালি কি করা উচিত, তখন তার বাবা না তাকে কাছে রাখতে পারবে না মানে দূরে সরিয়ে রাখতে পারবে, কারণ ছেলের ইচ্ছাই তখন কিন্তু প্রাধান্য পাবে, তাই না? তো এটাই এটাই বড় কথা। তো আমি তো মনে করি যা হয় ভালোর জন্য হয়, যেটা হবে ভালোর জন্য হবে, আর আগে যেটা হয়েছে সেটাও ভালোর জন্যই হয়েছে। তো এটা আমার বিশ্বাস মোটামুটি। তো যাই হবে দেখবে একটা না একটা ভাবে টিনুরও ভালো হবে, বাচ্চাটারও ভালোই হবে, এটা আমার বিশ্বাস। তো এটুকু বলে ভিডিওটা রাখবো। আর বেচুর সাড়ে সর্বনাশ বেচু নিজের হাতে করছে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। Tata, bye.